অবশেষে গেমিং হাসিব ভাই ফেস্টিভ্যাল করে ফেললো। যারা ভিডিওটি দেখেন নাই তারা দেখে নিন।
കണ്ടാൽ പേടിക്കുന്ന കൂട്ടത്തിലല്ലി ചെറുക്കൻ, കൂടെ നിൽക്കാൻ എനിക്ക് വേണ്ടൊരുത്തന്റെ സമ്മതം. സ്നേഹം എന്റെ മതം, എന്റെ ജാതിയാണ് മനുഷ്യത്വം. നൂറ്.
আমি হেই হাসিব ওয়াইটি, একদমই সাধারণ একটা ছেলে, কিন্তু তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসায় আজকে আমি এই পর্যায়ে। তো আজকে আমি করতে চলেছি আমার ফেস রিভিল। তো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? অনেক চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার, কিন্তু সেটা আর পারলাম না ভাই, তোমাদের সামনে চলে আসতেই হলো। আমি কিন্তু অতি সাধারণ একটা মানুষ, কিন্তু তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসায় আজকে কিন্তু এই মানুষটা সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠেছে। আর আমার এই সফলতার মূল ক্রেডিট তোমাদেরকেই দিব, কারণ তোমরা যদি আমার পাশে না থাকতো, আমাকে ভালোবাসা না দিতা, এই পর্যায়ে হয়তো আমি কখনোই আসতে পারতাম না। আমি চাইছিলাম আরো পরে ফেস রিভিল করার জন্য, কিন্তু ভাই তোমাদের এত এত রিকোয়েস্ট আমি আর নিজেকে লুকিয়ে রাখতে পারলাম না। ফাইনালি ভাই আজকে তোমাদের সামনে চলেই আসলাম। তো ভাই তোমরা অন্তত এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা ছোট বড় ইউটিউবার আছো, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, এটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। তো ভাই আজকে আমি তোমাদের মাঝে আমার পার্সোনাল লাইফ নিয়ে কিছু কথা বলবো। তোমরা সবাই জানো আমাদের ফ্রি ফায়ার গেমটা কিন্তু দুই হাজার সতেরো সালে শুরু হয়, কিন্তু সেই সময় আমি এই গেমের নামটাই জানতাম না, জানতাম না যে ফ্রি ফায়ার নামক কোনো গেম আছে। এই গেমটা আমি খেলা শুরু করি দুই হাজার উনিশ সাল থেকে, তখন থেকেই ভাই এই গেমের প্রতি ভালোবাসা। আজও বলতে গেলে ভাই একটু ভালোবাসা কমেনি, এখন পর্যন্ত ভাই এই গেমটাকে অনেক বেশি ভালোবাসি, কারণ সময় অসময়, খারাপ সময় ভালো সময়, সব সময় এই গেমটা পাশে থাকছে। আর সেই সময় আমার ইচ্ছা ছিল গেম দিয়ে কিছু একটা করার, সবাই তো শুধু গেম খেলে, তোমাদের এত এত ভালোবাসা সাপোর্ট আর আল্লাহ তাআলার ইচ্ছা আছে কিন্তু আমি একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি। তোমরা যদি আমার পাশে না থাকতো এটা হয়তো কখনোই সম্ভব হইতো না। এই গেমের জন্য ফ্যামিলি থেকে অনেক বেশি প্রবলেম ফেস করতে হয়েছে, মানে খেললে সবসময় গেম নিয়ে পড়ে থাকছি, বাসায় অনেকে অনেক কথা বলছে গেম নিয়ে পড়ে থাকি, কোনো কাজ কাম করি না। তো যাই হোক ভাই, মানে যে আমার ইচ্ছা ছিল এখান থেকে কিছু একটা করার, তো ভাই সেটা আমি পারছি করতে। আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, কিছু করতে পারছি ভাই। শুধু আমার ফ্যামিলি না, সবার ফ্যামিলি বলবে এটা, কারণ গেম খেলা কেউই পছন্দ করে না। তো সেই জায়গা থেকে আমাকেও নিষেধ করছে। তো যাই হোক ভাই, আজকে এখন একটা পর্যায়ে আসতে পারছি, এখন আর ফ্যামিলি থেকে কথা শুনতে হয় না, এখান থেকে ইনকাম করতেছি, তো সেই জায়গা থেকে আর কোনো সমস্যা হয় না ভাই। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আর তোমাদের দোয়াতে ভাই সামনে অনেক দূর এগিয়ে যাইতে চাই, তোমরা জাস্ট পাশে থাকো আমার। ভাই একটা কথা মনে হয় খুব খারাপ লাগতেছে, একটা সময় ছিল ভাই গেমের জন্য কত কথা শুনছি, যে পারছে ভাই সেও কথা শোনাইছে, যে পারে নাই সেও কথা শোনাইছে ভাই, অনেক কথা শুনতে হয়েছে একটা সময়। তখন থেকেই প্রতিজ্ঞা করছি ভাই, যদি গেম দিয়ে কিছু করতে পারি তাদেরকে দেখাই দিব যে হ্যাঁ আমি গেম থেকে কিছু করতে পারি। ইনশাল্লাহ ভাই তাদের দেখাইতেছি, আমি আমিও পারি ভাই, আমিও গেম থেকে কিছু করে দেখাইতেছি তাদের। সফলতা কখনো কাউকে বলে আসে না ভাই, চেষ্টা করছি, কষ্ট করছি, আজকে ভাই সফল হইতে পারছি। তোমাদেরকে আমি একটা কথাই বলবো, যারা ইউটিউবিং করতেছো, লেগে আসো, তোমরা আরো লেগে থাকো ভাই, এক সময় না এক সময় সফলতা আসবেই। তোমরা অনেকে আছো কিছুদিন কাজ করার পর ছেড়ে দাও, ভিডিওতে ভিউ নাই, সফলতা পাচ্ছ না, ছেড়ে দাও। বাট ভাই কষ্ট করে ধরে থাকো, একদিন সফলতা নিশ্চয়ই আসবে। তবে ভাই আমি একটা কথা অস্বীকার করব না, আমার শিক্ষিত ফ্যামিলি তারা আমাকে সাপোর্ট দিছে, ইউটিউবিং করার ক্ষেত্রে সাপোর্ট দিছে।
তারা কখনো নিষেধ করেনি ইউটিউবিং করতে। এখান থেকে আমি অনেক বড় সাপোর্ট পাইছি, যার কারণে ভাই আমি এত দূর আসতে পারছি। আমার মা বাবা তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, অনেক বেশি সাপোর্ট দিচ্ছে, তারা কখনো আমাকে নিষেধ করেনি। তাদের এই সাপোর্টে হয়তো আমি আজকে এই পর্যায়ে আসতে পারছি। তোমাদের ভালোবাসা, তাদের সাপোর্ট, আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি। তোমরা আমার ফেস না দেখে আমাকে এত এত সাপোর্ট করছো, তো ভাই আমি আশা করি তোমরা আমার ফেস দেখার পর আরো বেশি সাপোর্ট করবো আমাকে। তো ভাই ভিডিও আমি বেশি বড় করবো না, আমি জানি তোমরা অনেক আগ্রহ নিয়ে বসে আছো কখন আমাকে দেখবা। তো চলো আমরা এখন ফেস রিভিলটা করে ফেলি, কিন্তু তার আগে তোমাদের একটা কথা বলতে চাই ভাই। আল্লাহ আমাদেরকে অনেক পছন্দ করে বানাইছে, কেউ কালো, কেউ মোটা, কেউ ফর্সা, সব আল্লাহর ইচ্ছা। কারো ফেস নিয়ে, কারো গায়ের রং নিয়ে, কারো শরীর নিয়ে ভাই ট্রল করা উচিত নয়, এতে আল্লাহ তাআলা নিজে অসন্তুষ্ট হন। তো চলো আর দেরি করবো না, ফেস রিভিলটা আমরা করে ফেলি। Three two one and let's go. তো গাইস এই হচ্ছে তোমাদের হাসিব ভাই। তুমি তো দেখলা, তোমাদের ফ্রেন্ডদের দেখার সুযোগ করে দিবা না? সবাই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও। আর ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম, তোমাদেরকে একটা গুড নিউজ দিব লাস্টে। গুড নিউজটা হচ্ছে এই, তোমরা আমার এই ভিডিওটা যে কেউ ইউজ করতে পারো, যে কেউ তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারো, এটা একদম ফ্রি করে দিলাম তোমাদের জন্য। আর হ্যাঁ, আমার পরবর্তী সকল ভিডিওগুলো ফেস ক্যাম দিয়ে করার ট্রাই করবো। তো গাইস দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাইকো, আল্লাহ হাফেজ।
গেমিং হাসিব ভাইয়ের ফেস্টিভ্যাল ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো সবাই পেজটিকে ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।